ফেসবুক পেজ গ্রো করার অনেক টিপস আপনি পেয়ে যাবেন, বাট আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব, যেটি যদি আপনার পেজে ঠিক না থাকে তাহলে কিন্তু পেজটি গ্রো হতে চাইবে না, এমনকি গ্রো হবে না। সুতরাং আজকের এই অপশানটি কিন্তু অবশ্যই দেখবেন এবং আপনার পেজের সঙ্গে মিলিয়ে দেখবেন যে অ্যাকচুয়ালি আপনার পেজেও এটি ঠিকঠাক আছে কিনা। তো এর জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার যে ফেসবুক পেজ আছে, আপনার ফেসবুক পেজে আপনি চলে যাবেন। সেখানে যাওয়ার পরে উপরে দেখতে পাবেন 3 ডট আছে, উপরে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটি অপশান শো হচ্ছে। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড বলে যে অপশানটি শো হচ্ছে সেখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যে পেজটিতে গেছেন সেই পেজের যে নেম আছে সেই নেমটা কিন্তু উপরে শো করবে, আপনি সেই নেমের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে পেজ রিকমেন্ডেশন বলে একটি অপশান আছে, যেটা একদম নিচের দিকে শো করছে এবং তার পাশে দেখবেন একটি গ্রিন ডট শো হচ্ছে। যদি আপনার পেজে গ্রিন ডট না থাকে তাহলে কিন্তু সমস্যা আছে আপনার পেজের মধ্যে এবং সেই সমস্যা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। সেটা যদি ঠিক না করেন তাহলে মনিটাইজেশন পাবেন না এবং আপনার পেজটি কিন্তু রিকমেন্ডেবল থাকবে না। সুতরাং আপনি ভালো করে দেখবেন আপনার পেজে যে রিকমেন্ডেশন অপশানটা আছে তার পাশে গ্রিন ডট আছে কিনা। তো আপনারা পেজ রিকমেন্ডেশন বলে যে অপশানটি আছে সেখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন একদম উপরে লেখা আছে পেজ রিকমেন্ডেশন এবং তার নিচে যে কালারটি আছে সেটি কিন্তু গ্রিন থাকবে। এরকম গ্রিন থাকলে বুঝতে পারবেন যে আপনার পেজে কোনো ধরনের সমস্যা নেই এবং আপনার পেজটি রিকমেন্ডেবল আছে। তো এখানে যেটি লেখা আছে, লেখাটা দেখুন, লেখাটা অনেক ইম্পর্ট্যান্ট একটি লেখা, আর রিকমেন্ডেবল বলে লেখা আছে। তার নিচে we are helping you to grow your audience because page likes your bring people together. Your page is now in listed where we suggest page to new people. অর্থাৎ এখানে যেটি বলা আছে সেটি হচ্ছে আপনার এই পেজটিতে পেজ রিকমেন্ডেবল অপশানটি অন আছে, যার ফলস্বরূপ ফেসবুক কিন্তু আপনার এই পেজটিকে বিভিন্ন নিউ পিপলের কাছে সেন্ড করবে, নতুন নতুন মানুষের কাছে আপনার এই পেজটিকে সেন্ড করবে এবং তাদের যদি ভালো লাগে তাহলে আপনার পেজটিকে কিন্তু ফলো করতে পারে, লাইক করতে পারে, যার ফলে আপনার পেজটি কিন্তু গ্রো হবে এবং অনেক নতুন নতুন মানুষ কিন্তু আপনার এই পেজটিকে দেখতে পাবে। মূলত ফেসবুক আপনার পেজটিকে কিন্তু নিজে থেকে প্রমোট করে দেবে এবং আপনার পেজটিকে দ্রুত গ্রো করতে কিন্তু সাহায্য করবে। তাই আপনার পেজে যদি রিকমেন্ডেশন বলে এই অপশানটি অন থাকে তাহলে কিন্তু আপনার অনেক চান্স থেকে যাবে অনেক বেশি যে আপনার পেজটি অনেক দ্রুত গ্রো হবে এবং সেই সঙ্গে আপনি অনেক দ্রুত ফেসবুকে মনিটাইজেশন অন করতে পারবেন এবং সেখান থেকে আর্নিং করতে পারবেন। কিন্তু যদি দেখেন যে আপনার পেজে ফেসবুক রিকমেন্ডেশন এই অপশানটি নেই বা এই অপশানটি কিন্তু ডিসেবল আছে কোনো কারণে বা রেড সিগন্যাল আছে, তাহলে বুঝবেন যে আপনার পেজের মধ্যে কোনো সমস্যা আছে। তো আপনি দ্রুত কি করবেন, সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করবেন এবং সমাধান হয়ে যাওয়ার পরে যখন আপনি দেখতে পাবেন যে আপনার পেজে রিকমেন্ডেবল এই অপশানটি ঠিকঠাক আছে, গ্রিন ডট আছে, তখন বুঝবেন যে আপনার পেজটি কিন্তু একদম ওকে আছে এবং আপনার এই পেজটি কিন্তু ফেসবুক থেকে রিকমেন্ডেশন করবে এবং আপনার পেজটি দ্রুত গ্রো হতে কিন্তু ফেসবুক নিজে থেকে সাহায্য করবে। অবশ্যই আপনারা কিন্তু চেক করে নেবেন যে আপনাদের পেজে এই রিকমেন্ডেশন অপশানটি অন আছে কিনা। তো অবশ্যই ফেসবুকে গ্রো করতে গেলে কিন্তু এই অপশানটি অবশ্যই গ্রিন থাকা দরকার, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।